শাকিব খানের আপকামিং সিনেমা দরদ, যার টিজার গতকাল কিন্তু ড্রপ করা হয়েছে, সেই পার্টিকুলার টিজারটা একটা দুর্দান্ত লেভেলে কিন্তু রেসপন্স পাচ্ছে অডিয়েন্সের কাছ থেকে এবং অডিয়েন্স ভালোবাসা দিচ্ছে। অডিয়েন্স, সাধারণ দর্শক টিজারটাকে পছন্দ করছে এবং তারা শাকিব খানকে একটা এইরকম নেভার সিন অবতারে কিন্তু দেখতে পেয়ে প্রচণ্ড কিন্তু খুশি। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো দরদের টিজারকে নিয়ে এবং দরদের টিজারের একটা বিরাট বড় রেকর্ডকে নিয়ে, যে রেকর্ডটা কিন্তু অলরেডি করে ফেলেছে। তোমরা যদি দেখো যে এসকে মুভিজের যে ইউটিউব চ্যানেল, সেখানে কিন্তু টিজারটাকে ড্রপ করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এসকে মুভিজের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানেও কিন্তু এই টিজারটাকে ড্রপ করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে অ্যাকশন কাটের যে ফেসবুক পেজ, সেখান থেকেও কিন্তু টিজারটাকে ড্রপ করা হয়েছে। তো সব মিলিয়ে বেসিক্যালি এই যে তিনটে প্ল্যাটফর্ম, এখানে কিন্তু শাকিব খানের দরদের টিজারটাকে ড্রপ করা হয়েছে। তো প্রথমে যদি আসি এসকে মুভিজের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে যে টিজারটাকে ড্রপ করা হয়েছে, সেখানে কিন্তু প্রায় আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি সকাল 9টার সময়, তখন কিন্তু 1.7 মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে। এটা সত্যি বলতে একটা বিরাট বড় লেভেলের কিন্তু রেকর্ড। এবং তার সঙ্গে সঙ্গে মানে এসকে মুভিজের যে অন্যান্য ভিডিওগুলো ছিল সেগুলোতে 10K, 14K, 15K, maximum 30K অবধি কিন্তু ভিউজ গেছে, কিন্তু এই পার্টিকুলার ভিডিওটা 1.7 মিলিয়ন কিন্তু ভিউজ ক্রস করে গেছে। তাহলে জাস্ট ভাবো শাকিব খানের ক্রেজটা কতটা রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে এসকে মুভিজের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সেখানে কিন্তু এই পার্টিকুলার যে টিজারটা, এটা কিন্তু প্রায় 450K কিন্তু ভিউজ ক্রস করে ফেলেছে। আমি শিওর এটা ট্রেন্ডিংয়ে আসবে এবং আমার মন বলছে এটা কিন্তু আজকের মধ্যে ট্রেন্ডিংয়ে আসতে পারে। তোমাদের কি মনে হয় ট্রেন্ডিংয়ে কি আসতে পারে? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। এবারে অ্যাকশন কাটের যে অফিসিয়াল ফেসবুক পেজ, এটা খুবই রিসেন্ট একটা ফেসবুক পেজ, খুবই নতুন হয়েছে, বাট এখান থেকেও কিন্তু খারাপ ভিউজ পায়নি, এখান থেকেও কিন্তু মোটামুটি ভালো ভিউজ পেয়েছে এবং আশা করছি যতদিন দিন বাড়বে, মানুষের কাছে যখন পৌঁছবে, তত কিন্তু একটা ভিউজ কিন্তু আরও অনেক অনেক কিন্তু বাড়বে, অনেক রিচ কিন্তু বাড়বে। তো সব মিলিয়ে মানে তুফানের পর শাকিব খানের দরদ কিন্তু আসে এবং দরদের টিজারটা প্রচণ্ড ভালো একটা কিন্তু রেসপন্স পাচ্ছে অডিয়েন্সের কাছ থেকে। এটাই হচ্ছে মেনলি মোদ্দা কথা। এবং তোমরা কারা কারা এখনো অবধি দরদের টিজার দেখে ফেলেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। দরদ সংক্রান্ত আপডেট কিন্তু আবার কন্টিনিউয়াসলি কিন্তু আসতেই থাকবে। টাটা।